আপনারা অনেকে আমাকে কোয়েশ্চেন করেছেন, ভাইয়া আমরা একটা হোয়াটসঅ্যাপে কিভাবে একাধিক অ্যাকাউন্ট চালাবো, কিভাবে একাধিক হোয়াটসঅ্যাপ আইডি চালাবো, সেটা নিয়ে একটি ভিডিও দেন। তারই পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটা মোবাইলে একটা হোয়াটসঅ্যাপ অ্যাপস দিয়ে আপনারা কিভাবে একাধিক আইডি চালাবেন কিংবা একাধিক অ্যাকাউন্ট চালাবেন, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। Okay, so guys, first of all এখান থেকে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসটাকে ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপসটাকে ওপেন করার পর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখানে দেখেন অ্যাকাউন্ট, দেন অ্যাকাউন্টের এই অপশনে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টের এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন অ্যাড অ্যাকাউন্ট, সো আপনি কি করবেন, এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। দেন দেখেন অ্যাড অ্যাকাউন্ট, দেন এই যে এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এবার এখান থেকে আপনি যে নতুন আরেকটি অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে চাচ্ছেন, নতুন যে অ্যাকাউন্ট আপনি ব্যবহার করতে চাচ্ছেন, এখানে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী স্টেপগুলো আপনি ফিল আপ করে আরেকটি অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করতে পারবেন। সো এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ওখানে অ্যাকাউন্ট খোলার পর আবার আমি আমার এই অ্যাকাউন্টে কিভাবে আসবো। দেন এখান থেকে একই সেটিংস এখানে অ্যাড অ্যাকাউন্টে আসবেন। দেন এখানে আপনি যতগুলো অ্যাকাউন্ট খুলে রাখবেন সবগুলো এখানে দেখতে পাবেন। আপনি যেটাতে ক্লিক করবেন সেটাতে আপনি প্রবেশ করতে পারবেন, সেটাতে আপনি ইউজ করতে পারবেন।